প্রডিউসারের বাসায় যে আপনি
বাসায় দাওয়াত ছিল, এবং আসলে দাওয়াত না, এটা নিয়ে একটু ডিসকাশন ছিল। এই
আয় বাইর হও, বাইর হও।
সুন্দর একটা হাসি দিয়ে উত্তর উত্তর পেয়ে যাওয়ার কথা।
তোমরা তো অনেক স্মার্ট, তোমরা কি কথা বলছো যে মারামারির তো এখানে বিষয় না।
মুখে মুখে স্বীকার করতে হবে কেন? আপনি মারছেন কি মারেন নাই? হ্যাঁ অথবা না?
আপনি একটু বুঝার চেষ্টা করেন।
আপা আপা যেটা বলছে যে এটা চরকাণ্ড পর্যন্ত ছিল, চরকাণ্ড পর্যন্ত গায়ে হাত হাত তোলাতুলি দুপক্ষের অ্যালাউ
হ্যাঁ, আমার মনে হয় আমি এটা ক্লিয়ার করে দিয়েছি।
জি গায়ে হাত
হ্যাঁ হ্যাঁ, আমি অনেকগুলো জিনিস অনেকবার ক্লিয়ার করেছি, আমার মনে হয় আর ক্লিয়ার করার এখন
সে তো বলেই দিতে পারবে।
কই ওঠে না কেন ওরা লিফটে এতক্ষণ? হ্যাঁ, ওরা কিন্তু খুবই ডেসপারেট, ওরা সব বলে দিবে। হ্যাঁ, ওরা খুব ডেসপারেট, ওরা বৃষ্টির জন্য এতক্ষণ জ্যামে আটকা, ওরা এখন কিন্তু মরে চলে আসছে।
ভালো ভালো শিরোনাম পাওয়া যাবে।
প্রডিউসার প্রডিউসার
আপু, এক আপু, এক মিনিটে আপনি সবাইকে একটা গান শোনায় দেন, সবাই একটু হ্যাপি হ্যাপি মুডে আছে, সবাই
আল্লাহ, আমি তো গানই পারি না, কি বলে।
আপু একটা গান শোনাই দেন আপনি, আমরা গান শুনি, পীড়িতের গান, তাহলে সবাই একটু শান্ত হবে।
কিসের পীড়িতের গান? কোন গান?
পীড়িতের গানটা হ্যাঁ,
আচ্ছা, আরেকটা, আমি একজনের বিয়ের প্রোগ্রামে একটা ফ্যান এসে আমার সাথে ছবি তুলেছে, আমি দেখি ওই ছবিটা দিয়ে দিয়েছে যে আমার, হ্যাঁ হ্যাঁ, আমি চিনিও না। পরে আমার কাজিন দেখে বললো যে এটা তো ওই যে সবাই এসে ছবি তুলছিল ওরকম একজন, র্যান্ডম একজন।
আপু একটা কোশ্চেন আছে, সেটি হলো গিয়ে যে আসলে আপনি গিয়াসউদ্দিন আল মামুনের প্রসঙ্গ একটু হয়
সবগুলো অ্যান্সার দিয়েছি।
এই এই শুনেন, এই আপনার কোশ্চেন করবেন সেটা
আচ্ছা, রেস্টুরেন্ট বিষয়ে কারোর
আপু চুরি এবং হত্যা চেষ্টার মামলায় আপনি যেটি দিয়ে শুরু করেছিলেন সেখানে একটা জিনিস জানার আপা, সেটা হলো গিয়া যে গিয়াসউদ্দিন আল মামুনের স্ত্রী যার কথা বলছিলেন, আমরা জানি যে তার সাথে আসলে ডিভোর্স হয়ে গেছে বা সম্পর্ক নেই।
এটা টোটালি ফেক। হ্যাঁ,
এ ভাই, আপনি বাংলা কথা বুঝেন? বাংলা কথা বুঝেন? আপনার পেয়েছেন নাহলে যান, চলে যান।
আপু, আপনার
এটা একটু কারেকশন,
ঠিক আছে, বারবার আকর্ষণ এড়িয়ে যাচ্ছে।
যে রেস্টুরেন্টের মামলা ছিল, এই মামলাটা নিয়ে আগের বারে প্রশ্ন করা হয়েছিল। আমি একটু
শুনছি নাকি
আপনার যে রেস্টুরেন্টের মামলাটা ছিল বা যেসব মামলা ছিল,
ওটা আমার একজন ভক্ত ছিল।
মানে আমার যে আমার যে জিনিসটা জানা ছিল ভাই একটু, সেটি হলো গিয়ে হত্যা চেষ্টা এবং চুরির মামলা প্রসঙ্গে যেটিতে আপনি শুরু করেছিলেন, গিয়াসউদ্দিন আল মামুনের স্ত্রী আপনি যে বলছিলেন, আমরা যতদূর জানি যে স্ত্রীর সাথে, মানে আপনি যার নাম উল্লেখ করেছেন তার সাথে ডিভোর্স হয়েছে,
হ্যাঁ, আমিও শুনেছি, কিন্তু ওনার তরফ থেকে মানে উনি যেখানে আছেন ওইখান থেকে বিভিন্ন লোকজন দিয়ে ফোন দেওয়া আছে, তাহলে উনি কেন এটাতে ইনভলভ হচ্ছে?
মানে আপনি শিওর যে গিয়াসউদ্দিন আল মামুন এই ব্যাপারে ইনভলভ?
ওনার লোক ইনভলভ আছেন কারণ সব দিক থেকে থ্রেট আসছে, এটা কেন?
দীর্ঘদিন ধরে তো গিয়াস মামুন জেলে আছে, কিন্তু জেলে থেকে কিন্তু সেটি পরিচালনা করছে।
আমি এটা জানি না, কিন্তু সন্ত্রাস বাহিনী আমি দেখেছি, নিজের চোখে দেখেছি, সিসিটিভি ফুটেজ আছে, ওটা থানায় জমা দেওয়া আছে, ওনারা দেখেছে। এবং আমি পুলিশ নিয়ে কিন্তু ওই বিল্ডিংয়ে গেছি তখন।
আপু, আপনি বিয়ে করবেন কবে?